হ্যালো এভরিওয়ান, কি খবর সকলের? আশা করছি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের জন্য, তোমাদের ডিমান্ডের জন্য দারুণ একটা সুন্দর আমি একটা ভিডিও বানিয়ে দিচ্ছি। সেটা হচ্ছে আবগারি পুলিশের সেরা বুক লিস্ট কোনগুলো। বাজারে তো অনেক বই আছে, তোমরা ডিমান্ড করেছিলে স্যার আবগারি পুলিশের সেরা বইয়ের লিস্ট বলুন, ঠিক আছে? তোমরা খুব ভালোভাবেই জানো যে সোশ্যাল মিডিয়াতে একটা প্রশ্ন কয়েকদিন ধরে ঘুরে বেড়াচ্ছে যে আবগারি কিন্তু আবার নিয়োগ হতে চলেছে। তো ভাই যখনই নিয়োগ হোক না কেন পড়াশোনা তো আমাকে এখন থেকে আগিয়ে রাখতে হবে, তাই না? নিয়োগ হলেই পরীক্ষা, বিজ্ঞপ্তি আসলে পরীক্ষা, তো সেই টাইমটা তো আমি পাবো না। একজন চালাক স্টুডেন্ট সেই হবে যে আগে থেকে প্রস্তুতি নিয়ে থাকবে। এ পড়াশোনা করা তো মানে অ্যাডভান্স করে রাখা তো খারাপ কিছু না, খারাপ তো কিছু না, পড়াশোনা করে রাখা ভালো। তো যে বিষয়টা আমরা এখানে নজর রাখছি বা যে বিষয়টা আমরা দেখছি সেটা এখন থেকে পড়াশোনা করতে হবে। বিজ্ঞপ্তি যখনই আসুক না কেন, হ্যাঁ শোনা যাচ্ছে, আমরাও দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে যে রিক্রুটমেন্ট হতে চলেছে, ঠিক আছে? তো পড়াশোনা এখন থেকে করো। আজকে আমরা এই ভিডিওতে তিনটে জিনিস নিয়ে আলোচনা করব। এক, কোন কোন বই পড়বে আবগারি পুলিশের জন্য, দুই, Exam Pattern, আর তিন, সিলেবাস। এবং আমি তোমাদের কথা দিচ্ছি, আবগারি পুলিশের যদি তোমরা সম্পূর্ণ ফ্রি ক্লাস চাও, that means free batch চাও, তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যারা সেলফ স্টাডি করছো তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও যে স্যার ফ্রি ব্যাচ চাই। যারা কোচিং নেওয়ার ক্ষমতা নেই তারা অবশ্যই জানিও, কারণ তোমাদের জন্যই আমরা আছি, আর তোমাদের সিলেকশন দেখাই আমাদের উদ্দেশ্য, আর অন্য কোনো উদ্দেশ্য না। আমরা চাই তোমরা সকলে সরকারি চাকরি পাও, এটাই আমাদের আশা, এটাই আমাদের শান্তি। তো যারা ফ্রি ব্যাচ চাইছো আবগারি পুলিশের জন্য তারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিও। যদি এক হাজার কমেন্ট হয়ে যায়, আমরা তোমাদের কথা দিচ্ছি, তোমাদের রহমান স্যার স্টুডিও দাঁড়িয়ে কথা দিচ্ছে, রেকর্ড করে রাখো ভিডিওটা, যে আবগারির জন্য সম্পূর্ণ ফ্রিতে ব্যাচ আমরা দেবো, সম্পূর্ণ ফ্রিতে ব্যাচই দিয়ে দেবো। যাও পড়াশোনা করো, বেস্ট কোয়ালিটির সাথে প্রোভাইড করবো আমরা তোমাদের, ঠিক আছে? তাহলে চলো সবার প্রথম আমরা দেখে নিই এক এক করে যে সিলেবাসে এক্সাম প্যাটার্নটা কেমন হয়, একবার খুব ভালো করে বুঝে রাখো, ঠিক আছে? দেখো Exam Pattern, তার আগে সিলেকশন প্রসেসটা আমাকে জানতে হবে। সিলেকশন প্রসেস জানতে হয় আমাকে, তা আমাকে প্রথমে দেখতে হবে সিলেকশন প্রসেসটা কেমন। প্রথমত হবে preliminary test, clear? Preliminary test pass করলেই তোমার হবে ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট, তারপরে ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট, তারপরে ফাইনাল একটা মেন্সের পরীক্ষা হবে, তারপরে হবে ইন্টারভিউ, তারপরে হবে ডকুমেন্ট ভেরিফিকেশন, তারপরে হবে মেডিকেল টেস্ট, তারপরে তোমার জয়নিং।
ঠিক আছে, তারপরে তুমি জয়েনিং করবে। ওকে, তাহলে এইটা হচ্ছে ওনাদের সিলেকশন প্রসেস, ঠিক আছে, সিলেকশন প্রসেস। এবার দেখো যে বিষয়টা আমরা দেখব, এই যে West Bengal Excise Constable syllabus, ঠিক আছে, যদি দেখি আমরা, তাহলে এই পরীক্ষাটা কে নিয়ে থাকে? পরীক্ষা নিয়ে থাকে West Bengal Police Department, clear? এবার দেখো যে বিষয়টা আমরা লক্ষ্য করব এবং খুব মানে ঠান্ডা ভাষায় বুঝবো আমরা, সেটা হচ্ছে টোটাল পোস্ট কতগুলো থাকে। এই পোস্ট নিয়ে কিন্তু এখন তেমন কিছু বিজ্ঞপ্তি আসেনি ভাই, তেমন কিছু বিজ্ঞপ্তি আসেনি, টোটাল পোস্ট কতগুলো থাকে, ঠিক আছে। তো শোনা যাচ্ছে তিন হাজার পোস্ট থাকবে, দেখা যাক যখন নিয়োগের বিজ্ঞপ্তি আসবে তখন দেখা যাবে, ঠিক আছে। এবং এই সিলেবাস এবং Exam Pattern নিয়ে আমরা কথা বলবো। পোস্টিং কিন্তু ওয়েস্ট বেঙ্গলের মধ্যেই হবে, আর এটা হচ্ছে তাদের ওয়েবসাইট, ওকে, এটা হচ্ছে ওয়েবসাইট। এবার দেখো প্রথমে যে প্রিলিমিনারি পরীক্ষা হয় না, প্রিলিমিনারি পরীক্ষাটা হবে ষাট মিনিটের, ঠিক আছে। দেখো প্রথমে থাকে একটা ল্যাঙ্গুয়েজ পেপার, বাংলা বা নেপালি, ঠিক আছে, যেখানে পঞ্চাশটা কোশ্চেন থাকবে পঞ্চাশটা মার্কসে। তারপরে থাকে জেনারেল অ্যাওয়ারনেস এবং রিজনিং, ক্লিয়ার? আমি বলে দিচ্ছি কোন কোন টপিকগুলো থেকে সাধারণত এই পরীক্ষার প্রশ্নগুলো আসে, আমি বলে দিচ্ছি, ঠিক আছে। তো জেনারেল অ্যাওয়ারনেস এবং রিজনিং মিলিয়ে পঞ্চাশটা কোশ্চেন পঞ্চাশটা মার্কস, তা টোটাল আমরা দেখছি একশোটা কোশ্চেন একশোটা মার্কসের পরীক্ষা। এটা কেন প্রিলিমিনারি, যেটা তুমি ষাট মিনিটের মধ্যে তোমাকে টাইম থাকবে। এবার দেখো মেন্সের ব্যাপারটা, মেনের ব্যাপারটা যদি আমরা খুব ভালোভাবে লক্ষ্য করি, ঠিক আছে, তো মেনের ব্যাপারটা আমরা দেখব খুব ভালো করে এখানে। এটা নব্বই মিনিটে, ঠিক আছে, যেখানে জেনারেল অ্যাওয়ারনেস এবং জেনারেল নলেজের ওপরে তিরিশটা কোশ্চেন থাকবে তিরিশটা মার্কসে, জেনারেল ইংলিশে থাকবে তিরিশটা কোশ্চেন তিরিশটা মার্কসে, এলিমেন্টারি ম্যাথামেটিক্সের ওপর থাকবে কুড়িটা কোশ্চেন কুড়িটা মার্কসে, রিজনিং থেকে থাকবে দশটা কোশ্চেন দশটা মার্কসে, টোটাল নব্বইটা কোশ্চেন নব্বইটা মার্কসে, ঠিক আছে। এটা হয়ে গেল তোমার মেন মেন এক্সাম, ওকে। দেখো এরপরে দেখো বয়স সাধারণত কত হয়, আঠেরো থেকে সাতাশ। তো এখনো ফুল বিজ্ঞপ্তি আসেনি, আগে আসুক তারপরে দেখবো বয়সের ব্যাপারটা। তো বয়সের ছাড় দেওয়া থাকে, এসটি এসসিদের বয়সের ছাড় হচ্ছে পাঁচ বছর, ঠিক আছে, পাঁচ বছর, আর ওবিসিদের বয়সের ছাড় হচ্ছে তিন বছর দেওয়া থাকে, যেটা আরো পাঁচটা চাকরি পরীক্ষায় যেমন দেওয়া থাকে তেমনই আছে। দেখো এবার এবার দেখো কোন কোন জায়গাগুলো বাংলা থেকে ল্যাঙ্গুয়েজ পেপার থেকে কোন কোন জায়গাগুলো তোমরা পড়বে। বাংলা সাহিত্যের ইতিহাস থেকে প্রশ্ন হবে, হ্যাঁ, আদি ইন্দো ইউরোপীয় ভাষা থেকে প্রশ্ন হবে, ঠিক আছে, বাংলা ঐতিহাসিক পর্যায় থেকে প্রশ্ন হবে, ঠিক আছে, বাংলা উপভাষাগুলো কি কি আছে সেগুলো প্রশ্ন হবে, বাংলা নারী ও বাংলা সাহিত্য থেকে প্রশ্ন হবে, ঠিক আছে, বাংলা নাটক থেকে প্রশ্ন হবে, শব্দ ভাণ্ডার থেকে প্রশ্ন হবে, এবং সাধু এবং চলিত ভাষা, এই প্রশ্নগুলো কিন্তু ট্রান্সলেশন কিন্তু থাকবে, এই বিষয়গুলো কিন্তু থাকে, এটা বাংলা সিলেবাস।
অপর দিক থেকে যদি আমরা জেনারেল অ্যাওয়ারনেস বা জেনারেল নলেজ দেখি, তাহলে কোথা থেকে প্রশ্ন বেশি আসে? National dance, music, literature, culture, ঠিক আছে, তারপর পলিটিক্যাল সায়েন্স, ঠিক আছে, ওয়ার্ল্ড অর্গানাইজেশনগুলো কিন্তু ইম্পর্টেন্ট এই পরীক্ষার ক্ষেত্রে, অর্গানাইজেশনগুলো, ঠিক আছে। তারপরে হচ্ছে ফেমাস প্লেস, হ্যাঁ, country capital, book and author, important dates, ঠিক আছে। এটা হচ্ছে পুরো তোমার সিলেবাস, ক্লিয়ার? এবার এই জায়গার জন্য তুমি কোন বইটা পড়বে, এই জায়গার জন্য তুমি কোন বইটা পড়বে, এই জায়গার জন্য তুমি একটা বই পড়তে পারো, সেটা তোমাকে খুব ভালো হেল্প করবে, ঠিক আছে। সেটা হচ্ছে তপতি পাবলিকেশনে মৌসুম মজুমদার, এই বইটা পড়তে পারো, খুব ভালো বই, ঠিক আছে। এবং সাথে যদি আর একটু ভালো পড়তে হয় তা তুমি পড়তে পারো পিয়ারসনের বইটা, ঠিক আছে, পিয়ারসনের বইটা পড়ো। বাংলার এই জায়গাটা থেকে তুমি কোন বইটা পড়বে, যদি কলেজ স্ট্রিটে পুরনো বই পাও, ঠিক আছে, তাহলে পড়ে নিও পুরনো বই, ঠিক আছে, অমল পাল, ঠিক আছে, এই বইটা পড়তে পারো। এবার দেখো এখানে কি আছে, ইংলিশ, ঠিক আছে, ইংলিশ। তো এই ইংলিশটা কিন্তু একটু হলে ভালো করে পড়তে হবে। এটা হচ্ছে সম্পূর্ণ ইংলিশের সিলেবাস, আর এই ইংলিশের সিলেবাসটা খুব সুন্দরভাবে এক্সামের জন্য কভার করার জন্য একটা সুন্দর বই বলে দিচ্ছি আমি, ডিজিপি ডিজিপি পাবলিকেশনের বই, ধিলন গ্রুপ অফ পাবলিকেশন, এই বইটা পড়তে পারো। অপর দিক থেকে ম্যাথের জন্য যদি আমি দেখি, একটা চেঞ্জ হয়ে গেছে, এদিক ওদিক হয়ে গেছে, ম্যাথের জন্য যদি আমি দেখি খুব ভালো করে, তাহলে তুমি ম্যাথের জন্য দেব অ্যান্ড দত্ত বইটা পড়তে পারো, ভালো। আর এস আগরওয়াল ভালো বই, নো ডাউট, ঠিক আছে, এইগুলো পড়ো, ভালো বই। ম্যাথের জন্য এই জায়গাগুলো কিন্তু কভার হয়ে যাবে তোমার, ঠিক আছে। এবার দেখো রিজনিং, সরি রিজনিংয়ের জন্য আমি একটাই বই তোমাকে বলবো, আর এস আগরওয়ালের রিজনিং বাংলা বইটা, আর এস আগরওয়াল এই বাংলা বইটা খুব ভালো বই করেছে গো এটা, এই বইটা দেখতে পারো, আর এস আগরওয়াল এই বাংলা বইটা তুমি দেখতে পারো, ভালো বই করা আছে, ঠিক আছে। তো এই হচ্ছে সম্পূর্ণ আমাদের যেটা আমরা তোমাদের বলেছিলাম সেটাই একদম পুরো ডিটেলসে দেখিয়ে দিলাম আমি তোমাদেরকে, ঠিক আছে। তো যারা আবগারি প্রিপারেশন এখনও নিতে চাইছো এখন থেকে, তারা অবশ্যই কিন্তু প্রিপারেশনটা স্টার্ট করে দাও, ঠিক আছে। যখন কবে নোটিফিকেশন আসবে তারপর আমি স্টার্ট করব, তো এরকম হয় না, পড়াশোনা তোমার করতে হবে। আর এইগুলো তো সমস্ত পরীক্ষাতেই কাজে লাগে, তাহলে এখন থেকে পড়ো না। আর যারা ফ্রি ব্যাচ চাইছো আবগারির জন্য, তারা অবশ্যই কমেন্ট করে জানিও, আর সাবস্ক্রাইব করে নিও Born Study. সকলের সাথে থেকো, পাশে থেকো, আমরা তোমাদের জন্য আছি। আমাদের উদ্দেশ্য একটাই, তোমাদের সিলেকশন।